আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন এবং ইরানের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় পোলিও টিকাদান বন্ধ, শারীরিক অক্ষমতা ঝুঁকিতে ৬ লক্ষ শিশু। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ঘরবাড়ি, রাস্তাঘাট, মৃত্যু হয়েছে অর্ধ লক্ষাধিক মানুষের। ত্রাণ প্রবেশ করতে না দেয় তীব্র খাদ্য সংকটে ভুগছে গাজাবাসী। শঙ্কা রয়েছে বিভিন্ন রোগ বালায়। এমন পরিস্থিতিতেও পোলিও টিকাদান অভিযান স্থগিত হয় বিপর্যয়ের মধ্যে পড়ার শঙ্কা রয়েছে উপত্যকা জুড়ে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল দেকরান বার্তা সংস্থা রয়টার্সকে এক সাক্ষাৎকারে এমন দাবি করেছেন। আজ কাতার ভিত্তিক সংবাদ সংস্থা তথ্যটি নিশ্চিত করেছে। এরপর জানাবো, কাশ্মীরে হামলা, মোদীকে ফোন করে যা বললেন ডোনাল্ড ট্রাম্প। কাশ্মীরে পর্যটকদের উপর হামলার ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে নিন্দা ও সমবেদনা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবারে জানাবো, ইরান যুক্তরাষ্ট্রের তৃতীয় দফা বৈঠক শনিবার। পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফা পরোক্ষ আলোচনার সময় উভয় পক্ষই তৃতীয়বার বৈঠকের সিদ্ধান্ত নিয়েছে। দ্বিতীয় বৈঠকে তারা এক হতে পারেনি। আলোচনার পরিবেশকে ইতিবাচক বললেও কিন্তু এখনও তারা আলোচনায় কোনো পক্ষই স্পষ্ট কোনো বার্তা দেয়নি। আজ ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে লন্ডনে সেরা কূটনৈতিক হলেন বাংলাদেশি সোনিয়া মুন্নি। লন্ডনে বাংলাদেশের high commissioner first secretary Sonia Munni young diplomat of the year 2025 পুরস্কার ভূষিত হয়েছেন। লন্ডনে কূটনৈতিক অঙ্গনে অবদানের স্বীকৃতিস্বরূপ ডিপ্লোম্যাট ম্যাগাজিন কর্তৃক তাকে এই পুরস্কার প্রদান করা হয়। আজ লন্ডনে হিলটন হোটেলে এই পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি তার পুরস্কার গ্রহণ করেন। এবং সর্বশেষ জানাবো, রাজধানীতে বড় সমাবেশ ডেকেছে বিএনপি। রাজধানীতে বড় সমাবেশের ডাক দিয়েছে বিএনপি। বিভিন্ন জেলা ও বিভাগ শহর থেকে নেতাকর্মীরা এতে অংশগ্রহণ করবেন। আগামী ১ মে মহান শ্রমিক দিবস উপলক্ষে এই মহাসমাবেশ ডেকেছে বিএনপি। এতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
গাজায় পোলিও টিকাদান বন্ধ, শারীরিক অক্ষমতা ঝুঁকিতে ৬ লক্ষ শিশু। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ঘরবাড়ি, রাস্তাঘাট, মৃত্যু হয়েছে অর্ধলক্ষাধিক মানুষের। ত্রাণ প্রবেশ করতে না দেয় তীব্র খাদ্য সংকটে ভুগছে দেশবাসী। গাজাবাসীর সংখ্যা রয়েছে বিভিন্ন রোগ বালায়। এমন পরিস্থিতিতে পোলিও টিকাদান অভিযান স্থগিত হওয়া পর্যায়ের মধ্যে পড়ার সংখ্যা রয়েছে উপত্যকা জুড়ে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল দেকরান বার্তা সংস্থা রয়টার্সকে এক সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। পোলিও অভিযান স্থগিত করে প্রকৃত বিপদ যেন সতর্ক করেছেন ওই কর্মকর্তা। তিনি বলেন, পোলিও ভ্যাকসিন অবিলম্বে সকল শিশুর কাছে না পৌঁছালে আমরা একটি সত্যিকারের বিপর্যয় আশা করছি। খলিল দেকরান আরও বলেছেন, শিশু ও রোগীদের রাজনৈতিক ব্ল্যাকমেইলের কার্ড হিসেবে ব্যবহার করা উচিত নয়। গত ২ মার্চ ইসরায়েলের আরোপিত অবরোধ গাজায় ভ্যাকসিন সহ সমস্ত চিকিৎসা সরবরাহ প্রবেশে বাধা দিয়েছে এবং প্রায় ৬,০২,০০০ শিশুকে স্থায়ী পক্ষাঘাত এবং দীর্ঘস্থায়ী অক্ষমতার ঝুঁকিতে ফেলেছে। গত বছর গাজায় ২০ বছরেরও বেশি সময়ের মধ্যে প্রথমবারের মতো পুনরায় আবির্ভূত হয়েছিল পোলিও। একটি ১০ মাস বয়সী শিশু আক্রান্ত হয়েছিল এই রোগটিতে। এরপর থেকে জাতিসংঘ, ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং অন্যান্য সংস্থাগুলো গত বছরের সেপ্টেম্বর, অক্টোবর এবং চলতি বছরের ফেব্রুয়ারিতে ৩ দফা টিকাদান করেছে। কাশ্মীরে হামলা, মোদিকে ফোন করে যা বললেন ট্রাম্প। কাশ্মীরে পর্যটকদের উপর হামলার ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে নিন্দা ও সমবেদনা জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় অপরাধীদের বিচারের আওতায় আনতে তিনি ভারতের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক টুইটার বার্তায় ওই ফোন কলের কথা উল্লেখ করেছেন। জয়সওয়াল বলেন, সন্ত্রাস এর বিরুদ্ধে ভারত ও যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করবে। এর আগে মঙ্গলবার কাশ্মীরে হামলার ঘটনায় নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট দেন ট্রাম্প। সেখানে তিনি লিখেন, কাশ্মীরের খবরে গভীরভাবে মর্মাহত হয়েছি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্র বলিষ্ঠভাবে ভারতের পাশে রয়েছে। ঘটনার নিন্দা জানিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। এছাড়াও সৌদি আরব, ইসরায়েল, ইতালি, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশ এই হামলার নিন্দা জানিয়েছে। প্রসঙ্গত, মঙ্গলবার বিকেলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বৈসারণে পর্যটকদের উপর হামলা করে বন্দুকধারীরা। এতে অন্তত ২৬ জন নিহত হয়েছে, তাদের মধ্যে ২ জন বিদেশি। এছাড়াও সংযুক্ত আরব আমিরাত ও আরেকজন নেপালের নাগরিক। এই হামলার পর নরেন্দ্র মোদী সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে গতরাতেই দেশে ফিরেছেন। হামলার পর কাশ্মীরের শ্রীনগর গেছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনায় তিনি সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেছেন।
ইরান যুক্তরাষ্ট্রের তৃতীয় দফা বৈঠক শনিবার। পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফায় পরোক্ষ আলোচনার সময় উভয় পক্ষ থেকে তৃতীয়বার বৈঠকের সিদ্ধান্ত হয়েছে। আলোচনার পরিবেশকে ইতিবাচক বলে অভিহিত করেছে দুই পক্ষ। এরই ধারাবাহিকতায় শনিবার ওমানে তৃতীয় দফার বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানা যাচ্ছে। আজ ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বিষয়টি নিশ্চিত করেছেন। ওমানের রাজধানী মাস্কাটে হবে বৈঠকটি। রোমের অনুষ্ঠিত দ্বিতীয় দফা বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এবং যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ দেশ দুটির নেতৃত্ব দেন। দুই দেশের প্রতিনিধিদের মধ্যে বৈঠকটি কয়েক ঘণ্টা ধরে চলবে। তবে তৃতীয় পক্ষের মাধ্যমে পরোক্ষ আলোচনা হয় সেখানে। পরে অবশ্য দুই দেশের প্রতিনিধিরা অল্প সময়ের জন্য সাক্ষাৎ করেছেন। ওই বৈঠকের বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি না এলেও একজন শীর্ষ কর্মকর্তা বলেছেন, আলোচনায় ভালো অগ্রগতি হয়েছে এবং পরবর্তী বৈঠক নিশ্চিত। আগামী সপ্তাহে কারিগরি বিশেষজ্ঞদের মধ্যে আলোচনা হওয়ার কথা রয়েছে, যেটি মূল আলোচনা এগিয়ে নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। আরাগচি আরও বলেছেন, আশাবাদী কিন্তু হতাশ নই, আমরা বাস্তববাদী অবস্থানে রয়েছি। ইরান যুক্তরাষ্ট্রের মূল দ্বন্দ্ব ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি বজায় রাখার অধিকার নিয়ে। পশ্চিম দেশগুলো সন্দেহ করছে ইরানের গোপন পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা চলছে, যদিও তেহরান বরাবরই তা অস্বীকার করেছে। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো এই অভিযোগ দীর্ঘদিন ধরে করে আসছে। 2015 সালে পরমাণু কর্মসূচি সীমিত করতে তেহরানের সঙ্গে একটি চুক্তি করেছিলেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। 2018 সালে যুক্তরাষ্ট্রকে সেই চুক্তি থেকে সরিয়ে আনেন ডোনাল্ড ট্রাম্প। এরপর গত সপ্তাহে দ্বিতীয়বারের মতো ইরানের শীর্ষ পর্যায়ের বৈঠক করে যুক্তরাষ্ট্রে ইরান স্পষ্ট জানিয়েছে, চলমান আলোচনা কেবল তাদের পরমাণু কর্মসূচি ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে। রাজধানীতে বড় সমাবেশ ডেকেছে বিএনপি। রাজধানীতে বড় আকারে সমাবেশের ডাক দিয়েছে বিএনপি। বিভিন্ন জেলা ও বিভাগ শহর থেকে নেতাকর্মীরা এতে অংশগ্রহণ করবেন। সমাবেশে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। দলটির চেয়ারপারসন গুলশানের কার্যালয়ে যৌথ সভার পর এই সিদ্ধান্ত জানানো হয়েছে। মঙ্গলবার 22 এপ্রিল বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলন কর্মসূচি ঘোষণা করেছে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেছেন, শ্রমিকদের জাতীয় মজুরি আদায় করতে না পারায় শ্রমজীবী মানুষ শান্তিতে নেই। বিএনপি শ্রমিকদের অধিকার আদায়ের জন্য মে মাসে যথাযথভাবে পালন করবে জাতীয় শ্রমিক দলের উদ্যোগে আগামী ১ই মে মহান মে দিবস উপলক্ষে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। এর আগে যৌথ সভায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর সভাপতিত্বে যোগদান করেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, জাতীয়তাবাদী যুবদল ও মহিলা দলের শীর্ষ নেতারা সেখানে উপস্থিত ছিলেন।